এলাকা আন্দরকিল্লা ও হাজারীগলিতে অভিযান চালিয়ে ২০ জনকে আটক করা হয়েছে, জানান কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। মঙ্গলবার সন্ধ্যা।
আজকের সংবাদে চট্টগ্রাম আদালত ভবনের পাশে কোতোয়ালি থানার সংলগ্ন সেবক কলোনির একটি বাসার সামনে নৃশংসভাবে খুন হন আইনজীবী সাইফুল ইসলাম। ঘটনাস্থলে উপস্থিত ২৫ থেকে ৩০ জন যুবকের অংশগ্রহণে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। পুলিশ জানিয়েছে, ভিডিও ফুটেজ ও প্রাথমিক তদন্তে ৪ জন সরাসরি কোপানোয় অংশ নেন। ঘটনার দিন সাদা শার্ট ও কালো প্যান্ট পরা আইনজীবী সাইফুল রাস্তায় পড়েছিলেন। আশপাশে ২৫ থেকে ৩০ জন যুবকের ভিড়। কমলা রঙের গেঞ্জি ও ছাই রঙের হেলমেট দাঁড়িয়ে এক যুবক ধারালো কিরিচ দিয়ে তাকে কোপাতে থাকেন। অন্যরা লাঠি ও হাত দিয়ে পেটাচ্ছিলেন। পুলিশের সংগ্রহ করা ৫২ সেকেন্ডের একটি ভিডিওতে এই নৃশংসতার চিত্র উঠে এসেছে। তদন্তে জানা গেছে, চন্দন দাস, ওম দাস ও রনব এই হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেন। এই ঘটনার প্রতিবাদে চট্টগ্রাম আদালতে টানা দ্বিতীয় দিনের মতো কাজ বন্ধ রয়েছে। মানববন্ধন করেছেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থীরা। তারা হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। এদিকে মঙ্গলবার দুপুরে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নাকচ হওয়ার পর তার অনুসারীরা প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ শুরু করেন। পুলিশ ও বিজিবি তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এই সংঘর্ষ থেকেই আইনজীবী সাইফুল হত্যার সূত্রপাত ঘটে। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদের শনাক্ত করে গ্রেপ্তারের অভিযান চলছে। এছাড়া পুলিশের উপর হামলার ঘটনায় আরও ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের চৌধুরী জানিয়েছেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের মধ্যে বেশিরভাগই পরিচ্ছন্নতা কর্মী। এ ঘটনায় রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর সেবক কলোনির বেশিরভাগ বাসিন্দা নিরাপত্তার আশঙ্কায় এলাকা ছেড়েছেন। স্থানীয়দের দাবি, নিরীহ কেউ যেন হয়রানির শিকার না হয়। এই ঘটনা আমাদের সমাজে ক্রমবর্ধমান সহিংসতায় একটি নৃশংস উদাহরণ। আমরা আশা করি দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। আপনারা কিভাবে এই বিষয়ে মতামত দিতে চান, নিচে মন্তব্য করে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে সত্য সবার কাছে পৌঁছায়।